বন্ধুরা, ক্রিসমাস বা বড়দিন শুধুমাত্র একটি দিন নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় উৎসবগুলোর মধ্যে একটি। প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে খ্রিস্টানরা এই দিনটি পালন করে থাকে শুধুমাত্র যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। কিন্তু প্রশ্ন হল, ক্রিসমাস কি আসলে যীশু খ্রিস্টের জন্মদিবস, নাকি এটি এমন একটি পৌত্তলিক উৎসব যা খ্রিস্টানরা যুগ যুগ ধরে পালন করে আসছে? কিভাবে একটি পৌত্তলিক উৎসব খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসবে রূপ নিল? আর কেনই বা খ্রিস্টানরা এই দিনটিকে যীশু খ্রিস্টের জন্মদিবস মনে করে? বাইবেলেই বা এই বিষয়ে কি বলে? এইসব প্রশ্নের উত্তর খুঁজব আমরা আজকের এই ভিডিওতে। তাই আমাদের সাথেই থাকুন এবং জানুন বড়দিনের আসল রহস্য। প্রথমেই আমরা বড়দিনের কিছু প্রথাগত দিক নিয়ে আলোচনা করব, যাতে আমরা সহজেই এর প্রেক্ষাপট বুঝতে পারি, যা এই উৎসবের মূল আকর্ষণ। উপহার দেওয়া নেওয়া, এই প্রথাটি মূলত স্যান্টাক্লোজের ধারণা থেকে এসেছে। স্যান্টাক্লোজ, যার ঐতিহাসিক নাম ছিল সেন্ট নিকোলাস, যিনি ছিলেন একজন ধর্মযাজক এবং যিনি মৃত্যুবরণ করেছিলেন ছয়ই ডিসেম্বর, যিনি গোপনভাবে দরিদ্রদের উপহার দিতেন এবং এই প্রথা মূলত ভালোবাসা ও উদারতার প্রতীক। ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি ছাড়া বড়দিন অসম্পূর্ণ। এই প্রথাটি আসলে অনেক প্রাচীন এবং এর তাৎপর্য গভীর। ক্রিসমাস ট্রিতে ব্যবহৃত পাইন গাছ হল চিরসবুজ গাছ, যা প্রাচীন পৌত্তলিক সংস্কৃতিতে জীবন ও উর্বরতার প্রতীক হিসেবে পূজিত হতো। শীতকালে যখন সবকিছু মরে যায়, তখন এই চিরসবুজ গাছগুলো জীবনের ধারাবাহিকতা ও পুনর্জীবনের আশা যোগায়। রোমানরা তাদের সার্টার্নলিয়া উৎসবে এই ধরনের গাছ ব্যবহার করত। পরবর্তীতে খ্রিস্টান ঐতিহ্যে একে স্বর্গের গাছ বা ট্রি অব প্যারাডাইস এর প্রতীক হিসেবে গণ্য করা হয়, যা চিরন্তর জীবনকে নির্দেশ করে। ক্রিসমাস লাইটস, মোমবাতি বা আলো দিয়ে ঘর সাজানোর প্রথাটি অন্ধকার দূর করে আলোর আগমনকে নির্দেশ করে। খ্রিস্টধর্মে যীশুখ্রিস্টকে জগতের আলো বলা হয়, কিন্তু এই প্রথাও পৌত্তলিক শীতকালীন উৎসবগুলোতে সূর্যের উপাসনার জন্য ব্যবহৃত হতো। যদিও এই প্রথাগুলো এই উৎসবকে আনন্দময় করে তোলে, কিন্তু এর উৎসগুলো গভীরভাবে পৌত্তলিক ইতিহাসের সাথে জড়িত। আসুন এবার আমরা ইতিহাসের পাতায় পঁচিশে ডিসেম্বরের পেছনের আসল কাহিনীটি জানি। পঁচিশে ডিসেম্বর তারিখটি ঐতিহাসিকভাবে শীতকালীন অয়নকালের খুব কাছাকাছি একটি সময়। প্রাচীন রোমান ও অন্যান্য সংস্কৃতিতে বছরের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটি ছিল বছরের সবচেয়ে অন্ধকার সময়, যার পরের দিনগুলো ধীরে ধীরে বড় বা লম্বা হতে শুরু করে। তাই তারা মনে করত এটি অজেয় সূর্যের পুনর্জন্মের সময়। রোমানরা সতেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত তাদের কৃষি দেবতা স্যাটার্নের সম্মানে স্যাটার্নলিয়া নামক এই বিশাল উৎসবটি পালন করত।
এই সময় তারা উপহার বিনিময় করত, মোমবাতি জ্বালাত এবং অবাধ আনন্দ করত। পঁচিশে ডিসেম্বর ছিল এই উৎসবের চূড়ান্ত দিন, যখন তারা Sol Invictus বা অপরাজেয় সূর্যের জন্মদিন উদযাপন করত। বহু প্রাচীন সংস্কৃতিতে পঁচিশে ডিসেম্বর বা তার কাছাকাছি সময়ে সূর্যের পুনর্জন্ম এবং জন্ম উৎসব পালন করা হতো, যেমন মিশরের আইসিস দেবীর ছেলে হরসের জন্ম, পারস্যের মিত্রাস দেবতার জন্ম, এই সব কিছুই এই সময়কালে অনুষ্ঠিত হতো। অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের কয়েকশো বছর আগে থেকেই পঁচিশে ডিসেম্বর তারিখটি পৃথিবীতে একটি বিশাল পৌত্তলিক উৎসবের দিন হিসেবে পরিচিত ছিল। তাহলে পৌত্তলিকদের এই সূর্যের জন্ম উৎসব কিভাবে খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসবে পরিণত হল? এর মূল কারণ ছিল ধর্মীয় বিস্তার এবং রাজনৈতিক সিদ্ধান্ত। চতুর্থ শতাব্দীতে খ্রিস্টধর্ম রোমান সাম্রাজ্যে দ্রুত বিস্তার লাভ করছিল, কিন্তু রোমান নাগরিকরা তখনও তাদের প্রিয় পৌত্তলিক উৎসব, বিশেষ করে সার্টানলিয়া উৎসবটি ছাড়তে পারছিল না। এবং তাই তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নাগাদ পোপ প্রথম জুলিয়াস একটি বড় কৌশলগত সিদ্ধান্ত নেন। তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন যে যীশু খ্রিস্টের জন্ম পঁচিশে ডিসেম্বর। এর উদ্দেশ্য ছিল খুবই পরিষ্কার, পৌত্তলিকদের ঐতিহ্যবাহী পঁচিশে ডিসেম্বরের উৎসবটি খ্রিস্টীয় আবরণে ঢেকে দেওয়া এবং খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়া রোমান রাজাতে তাদের পুরনো উৎসবটি সহজেই খ্রিস্টীয় চেতনার সাথে পালন করতে পারে সেই সুযোগ তৈরি করে দেওয়া। এবং ফলস্বরূপ যীশুখ্রিস্টের জন্মদিবসের কোনো ঐতিহাসিক প্রমাণ না থাকা সত্ত্বেও রাজনৈতিক ও ধর্মীয় সুবিধার জন্য পঁচিশে ডিসেম্বর তারিখটিকে ক্রিসমাস হিসেবে গ্রহণ করা হয়। এটি ছিল খ্রিস্ট ধর্মকে জনসাধারণের মাধ্যমে আরও গ্রহণযোগ্য করে তোলার একটি পদক্ষেপ। এইবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসব, বাইবেল এই বিষয়ে কি বলে? বাইবেলে কোথাও কি পঁচিশে ডিসেম্বরের কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হল না। বাইবেলে যীশুখ্রিস্টের জন্মের তারিখ সুনির্দিষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। তবে পরিবেশ ও আবহাওয়ার বর্ণনা থেকে আমরা সেই দিনটি অনুমান করতে পারি। বাইবেলের বর্ণনা অনুযায়ী গসপেল অফ লুকের দুই নম্বর অধ্যায়ের আট নম্বর পদে বলা হয়েছে, যখন যিশু জন্ম নিয়েছিল তখন সেই দেশের মেষপালকেরা খেতে রাত্রিতে তাদের মেষগুলোকে পাহারা দিচ্ছিল। আমরা জানি যে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন বেথলেহেমে এবং সেই অঞ্চলে ডিসেম্বর মাসে অত্যন্ত ঠান্ডা থাকে এবং প্রায়শই বৃষ্টি ও বরফও পড়ে। ঐতিহাসিক তথ্য অনুসারে মেষপালকেরা এই সময়ে অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে রাতে তাদের মেষগুলোকে মাঠে রাখত না। তারা তাদের মেষগুলোকে শীত থেকে রক্ষা করার জন্য কোনো খোয়ারে বা কোনো উষ্ণ স্থানে নিয়ে যেত।
এবং তাই ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এই দিনটি প্রমাণ করা হয় যে সেই সময়টা হতে পারে বসন্ত বা শরৎকালের মাঝামাঝি সময়। তাই বাইবেলের তথ্য অনুযায়ী যীশুখ্রিস্টের জন্ম ডিসেম্বর মাসে হওয়া একেবারে অসম্ভব। যদি জন্ম হয়েও থাকে তবে তার সম্ভবত শরৎকাল ছিল। এটি আরও প্রমাণ করে যে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে বেছে নেওয়া হয়েছিল একটি রাজনৈতিক ও ধর্মীয় প্রয়োজনে। বাইবেল অনুযায়ী যীশুখ্রিস্ট তার অনুসারীদের ক্রিসমাসের মতো কোনো জন্ম উৎসব পালনের নির্দেশ দেননি, বরং তিনি একটি উৎসব পালনের কথা বলেছিলেন, আর তা হল ঈদুল ফিসাক বা লাস্ট সাপার। বাইবেলে যীশুখ্রিস্ট তার মৃত্যুর আগের রাতে তার শিষ্যদের নিয়ে যে ভোজ করেছিলেন, যাকে লাস্ট সাপার বলা হয়, তিনি তাই স্মরণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। এই প্রথাটি পরে প্রভুভোজ বা পবিত্র সহভাগিতা নামে পরিচিত হয়। ইসলাম ধর্মে এই উৎসবের একটি ধারণা আছে, এটিকে ঈদুল ফিসাক নামে অবহিত করা হয়, কিন্তু তার প্রেক্ষাপট একটু ভিন্ন। কিন্তু যীশুখ্রিস্টের মূল নির্দেশিত উৎসব ছিল এটাই। এটি হল একমাত্র অনুষ্ঠান যা যীশুখ্রিস্ট সরাসরি তার অনুসারীদের পালন করতে বলেছিলেন। তাই আমরা আমাদের অনুসন্ধানের মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ক্রিসমাস বা বড়দিন আসলে খ্রিস্টানদের কোনো ধর্মীয় উৎসব নয়, এটি রোমান পৌত্তলিকদের একটি উৎসব যা তাদের অজীয় সূর্যের জন্মদিন ও কৃষি দেবতা স্যাটার্নের সম্মানে পালিত হতো। ঠিক যেমন আমাদের ভারতীয় উপমহাদেশে পৌত্তলিক ঐতিহ্যের অংশ হিসেবে মকর সংক্রান্তি বা বিভিন্ন অঞ্চলের লৌকিক উৎসব ধর্মীয় রঙে মিশে গেছে, ঠিক তেমনই রাজনৈতিক ও সামাজিক কারণে পঁচিশে ডিসেম্বরের পৌত্তলিক উৎসবটি খ্রিস্টীয় আবরণে মুড়ে দেওয়া হয়েছে। আমরা জানি যদি কোনো বিশ্বাস গুরুত্বপূর্ণ অংশ হয় তবে অবশ্যই তার সত্যতা থাকতে হবে। যেহেতু যীশুখ্রিস্টের জন্মের তারিখ পঁচিশে ডিসেম্বর হিসেবে বাইবেলীয় বা ঐতিহাসিক কোনো সত্যতা নেই, তাই এটি খ্রিস্টানদের পালন করা একটি বাধ্যতামূলক ধর্মীয় উৎসব হতে পারে না। এটি একটি সুন্দর সামাজিক ও সাংস্কৃতিক উৎসব বটে, যা প্রাচীন পৌত্তলিক ঐতিহ্য ও খ্রিস্টীয় ধর্মীয় চেতনার একটি মিশ্রণ। তাই আপনিই স্থির করুন এই উৎসবের ইতিহাস জানার পর পঁচিশে ডিসেম্বরকে আপনারা কিভাবে দেখবেন। আর যীশুখ্রিস্টের শিখানো উৎসব ঈদুল ফিসাক সম্পর্কে যদি আপনারা জানতে চান তবে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন।